হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল বাইরে হয়ে গেলাম বাবার সাথে হাটে। তো হাটে আসলাম কাঠ আর টিন খাম্বা সব কিছু কেনার জন্য। আমার জন্য চ্যালেঞ্জিং একটা ভিডিও আজকে। আজকে আমি নিজে একটা খামার তৈরি করব, ছোট্ট একটা খামার নিজে তৈরি করব। এই যে টিন নিয়ে আসছি কিনা, কাঠ নিয়ে আসছি, আর বাড়িতে যে কাটা ছিল ওই কাঠ দিয়ে বানাবো, আর খাম্বাগুলো কিনে আনছি। এই যে দেখেন আমি এই যে নিজে বানাইছি, এটা সন্ধ্যাবেলা ফ্রেমটা বানিয়ে রাখছি, চালের ফ্রেম এটা, ঠিক আছে? চালের ভিতরে যে টিন লাগে যে ফ্রেমটা, ওই ফ্রেমটা বানাইছি। এই যে পুরান কাঠগুলো আছে, টিনগুলো আছে, এগুলো এখন সুন্দর মতো ফিটিং করবো একটার পর একটা। দেখেন আপনারা ভিডিও দেখতে থাকেন, মজা পাবেন, অনেক মজা পাবেন ভিডিও দেখতে থাকেন। এই দেখেন এই টিন শুরু করছি বানানো, তারা মনে হইলো আরে ভিডিও তো বানাইতে হইব, কালকের মতো ভুলা যে লইব না, এই কারণে ভিডিও বানানো শুরু করলাম। দেখতেছেন কষ্ট কি, আর দেখতে থাকেন আমি এখন কীভাবে লাগাই। এই দেখেন আমি এখানে এখন একটা হাতুড়ি দিয়া একটা চোখা একটা ইয়ে আছে, ওইটা দিয়া ফুলাক করুন প্রথমে, ফুলাক করিয়া তারপরে স্ক্রুপ লাগামো, স্ক্রুপ লাগায়া তারপরে এই টিনটারে সুন্দর মতন টাইট দিতে হয় আর কি। টাইট না দিলে বা সমস্যা, বেশি টাইটও দেওয়া যায় না, কমও দেওয়া যায় না। এটা আমি দেখছি মিস্ত্রিটা এমনি লাগায়। আমি কিন্তু একেবারেই কোনো মিস্ত্রি না, জীবনের প্রথম, লাইফের প্রথম এই একটা কাজ করতেছি। এই কাজটা কইরা দেখতেই বোঝে আমি পারমু কি পারমু না। আপনারাও দেখতে থাকেন ভিডিওটা যে আমি সফল হইতে পারি কি পারি না, যে এই ঘরটা বানাইতে পারবো কি পারবো না। এই দেখেন আমি কিন্তু এখন এই যে চালটা বানাইলাইছি সুন্দর করে, দেখছেন চালটা বানাইছি। এখন শুধু সুন্দর মতন ঠাস করে এই জায়গার ভিতরে বানাইলামু এই ঘরের যে খাম্বাগুলো কাইতাম এই জায়গায়, ঠিক আছে? তো এই দেখেন খাম্বাগুলো কাইতা এখন এই যে দেখতেছেন বানাইলাইছি। এটা আমার ভিডিও করতে ভুলে গেছি, খাম্বাটি লাগাইছি সময় আমি, আব্বা আর এলো আমার বড় ভাই। এই জায়গাতে বড় ভাই হেল্প করতেছে, কারণ তিনজন ছাড়া এই জায়গায় তো অসম্ভব কাজ করাটা আর কি আমার মতে। মিস্ত্রি হয়তো পারবো, কম মানুষে হয়তো জানি না, কিন্তু মিস্ত্রিদেরও লাগে, আমাদেরও লাগছে। আর এখানে মাড়ি আইনা বিডিটা ঠিক করতেছি, কারণ অবশ্যই মাড়ি লাগবো যদি ভিডিও যেহেতু নেশা। তো এখন মাড়ি দিয়ে ওচা করতেছি। আর আমার আব্বা বসে বসে মিস্ত্রিদের সাথে, মানে যারা মাড়ি ই করতেছে এদের সাথে গল্প করতেছে আর ই করতেছে। আর এখন আমরা দেখতেছেন এই যে দেখেন মাড়ি টাড়ি কমপ্লিট, বইরা একদম কমপ্লিট করা হয়ে গেছে সুন্দর মতন। এটারে আমরা আবার মাড়িগুলোর বাইরে ঠিক করছি, আর এখন নেটগুলো লাগালাইছি। এখন টিন গিরি লাগানোর প্রতিযোগিতা করতেছি। এই যে আব্বাই টিন মিন ঠিক করে দিতেছে, আমি এটা লাগাম সুন্দর করে, দেখতে থাকেন। গরমে অনেক ঘামে গেছি, খুললে মিলে গেছি জামা কাপড়। এই যে সব কমপ্লিট করে লাইছি, দরজাটা শুধু বাকি আছে। আর বৈশা বৈশা আমি এখন ভিডিও করতেছি। আর এখন দেখবেন আপনারা এই যে কমপ্লিট, পুরা কমপ্লিট করছি, মানে ফ্লোরটা ডালাই বাদে পুরা কমপ্লিট। দেখতে জানি না কিরম হয়েছে, আমার কাছে তো ভালো লাগছে, আমি প্রথম বানাইছি। আপনাদের কাছে হয়তো কিরম বলতে পারেন যে তেরা বেড়া এইসব, কিন্তু মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আমি নিজে বানাইছি, বাপ বেটা দুজনে মিলে বানাই লাইছি। এর চেয়ে বড় কিছু আছে আর বলেন? আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। Bye bye.